বাবার কসম, মিজানে নেওয়ার জায়গা নাই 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 নাই। কেননা আল্লাহ নাম কার? আল্লাহ নামটা কার? আল্লাহর নাম কি? আরে জোরে বলেন, আল্লাহর নাম আল্লাহ, ঠিক না? কে রাখছে? আল্লাহ নিজে নিজের নাম রাখছেন আল্লাহ। এই জন্য এটার গাঠি বোঝা বান্ডেল মিজানের পাল্লায় জায়গা নিবে না। দ্বিতীয় আল্লাহর আদেশ, দ্বিতীয় দ্বিতীয় বড় মনোযোগ দিয়া, দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু। প্রথম আদেশ ছিল ফাস্তামিউ, মনোযোগ দিয়া শোনো। দ্বিতীয় আদেশ হলো পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখো, কোনো আওয়াজ যেন না হয়। জায়গা পান নাই তারা শুনেন, কিন্তু আওয়াজ না। এই যে এদিক থেকে আওয়াজ আসতেছে, আওয়াজ না। এমনকি ভলান্টিয়াররা পর্যন্ত আওয়াজ করবে না। আল্লাহর হুকুম হইল আনসিতু। কার হুকুম? যতবার আল্লাহ বলবেন চল্লিশ চল্লিশ নেকি পাবেন। কার হুকুম? পরিবেশটাকে বিলকুল নীরব, বিলকুল নির্জুম, বিলকুল আওয়াজহীন। যদি সম্ভব হয় তো নড়াচড়াও করবো না, তাইলেই কিন্তু কাজে দিবে। এই আশা কাজে লাগবে, বসা কাজে লাগবে, শোনা কাজে লাগবে, নাইলে কিন্তু কাজে লাগবে না। হম হম আমার কথা বোঝেন? এই দিক থেকে আওয়াজ আসতেছে, কেননা ওয়াজ এইখান থেকে আসে না, এইখান থেকে না, ওয়াজ আসে ওইখান থেকে। কথা এইখান থেকে আসে না, কথা এই সিনার থেকে আসে না, কথা তো আসে উপর থেকে। আর আল্লাহর হুকুম মানলে আসবে, নাইলে আসবে না। আল্লাহর হুকুম মানলে কাজে লাগবে, নাইলে লাগবে না। আবারও বলতেছি, আওয়াজ আমার কানে আসলে আমি বন্ধ করে দিব। এই যে এদিক থেকে আওয়াজ আসতেছে, বাম দিক থেকে আওয়াজ না, বিশাল জায়গা পড়ে আছে, আওয়াজবিহীন। ভলান্টিয়াররা যেন আওয়াজ না করে। শয়তান চাবে না আপনারা এই দুই হুকুম আজকে পুরা করেন।
মসজিদও খালি জায়গা আছে।
শয়তান চাবে না, কেননা শয়তান শয়তান হয়েছেই আমাদের কারণে। মানুষের অস্তিত্ব না হইলে শয়তান কোনোদিন শয়তান হতো না। শয়তানের সবচেয়ে বড় উপাধি ছিল আজাজিল। এর চেয়ে বড় উপাধি কেউ লাভ করে নাই। ওই উপাধিটা মাটিতে মিশা গেছে আমাদের কারণে। এই আজাজিল শব্দটা নিয়ে কবিতা পর্যন্ত লেখা হয়েছে, কবিতা এই মাদ্রাসায় পড়া, এই মাদ্রাসায় কারিমার ভিতরে আছে এই কবিতা লেখা হয়েছে, তাকাব্বর আজাজিল রাখারে কার। আজাজিল সপ্তম আকাশের উপাধি ছিল। পায়ে হাত দিয়া বলি, তাহলে আমি কথা বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, হযরত মাওলানা জামাল উদ্দিন সাহেবের চেহারা দেখার জন্য আসি কাশীনাথপুর, ওয়াজ করার জন্য না। বিশ্বাস হয় না আপনাদের? হ্যাঁ, নাইলে কাশীনাথপুর আমাকে কেউ পিটায়ও আনতে পারতো না। শুধু জামাল উদ্দিন সাহেবের চেহারা দেখতে আসি, এই জন্য আওয়াজ না বিলকুল। শুরু করব কথা, আপনারা আওয়াজ করলে আমি কথা বলবো না। আওয়াজ বন্ধ, এই গেটের দিকে সবচেয়ে বেশি আওয়াজ হইতেছে, জানি না কেন। ভলান্টিয়াররা সবচেয়ে বেশি আওয়াজ করে, ওরা ওয়াজ তো শুনে না, খালি আওয়াজ করে। আল্লাহ আমাদেরকে বুঝ দে। আমি চাই কয়দিন জামাল উদ্দিন সাহেবরে আপনারা পাবেন, মনে তো হয় না বেশি দিন পাবেন। নিয়ামত বেশি দিন থাকে না। যদি নিয়ামত বেশি দিন থাকতো তাহলে দাড়ি কোনোদিন সাদা হতো না, কোমর কোনোদিন ঝুঁকতো না, চুল কোনোদিন পাকতো না, দাঁত কোনোদিন পড়তো না, হাতের শক্তি কোনোদিন চাইতো না, মানুষ কোনোদিন বুড়া হতো না। অঙ্গের ভিতরেও নিয়ামত আছে। জামাল উদ্দিন সবই এলাকার কি বলে এটা নিয়ামত, নিয়ামত কয়দিন পাবেন জানি না, কেন যে মনে আসলো এটাও জানি না, কয়দিন আসতে পারবে এটাও জানি না। ওনার বাড়িওয়ালারা ওনাকে এত লম্বা সফর, নিউ ইয়র্ক থেকে দুবাই পর্যন্ত হলো চোদ্দ ঘন্টার সফর, টানা প্লেনে বসা। আর আবার দুবাই থেকে ঢাকা হলো পাঁচ ঘন্টা। টোটাল উনিশ ঘন্টা প্লেনে থাইকা আগামীতে সন্তানরা আসতে দিবে কি দিবে না এটা আমিও জানি না। বিদায় মনোযোগ দিয়ে শোনেন, কাজে দিবে। এখন ঠিক আছে, হই হুল্লা করেন না, তাহলে কাজে দিবে না। কথা শুরু করব। আল্লাহ আমাদের উপরে তিনটা ইহসান করছেন সবচেয়ে বড়, ভালো মতে মনোযোগ দিয়া। কয়টা? তিনটা আল্লাহ সবচেয়ে বড় নেয়ামত আমাদের উপরে। আপনারা টাইম নষ্ট করে ফেলছেন আমার পনেরো মিনিট, বিদায় আমি কমাইও দিব পনেরো মিনিট। আল্লাহ তিনটা বড় নেয়ামত আমাদেরকে দিচ্ছেন। একটা হলো সৃষ্টির সেরা সদিচ্ছায় আমাদেরকে মানুষ বানাইছেন। কসম খোদা, মানুষ সৃষ্টির সেরা, কিন্তু এই সিলেকশন আল্লাহ। মানুষ তো ইলেকশনে জিতে, আমরা তো সিলেকশনে জিতছি। মানুষকে জিতায় মানুষ, আমাদেরকে মানুষ বানাইছেন আল্লাহ। কে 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 আমাদেরকে মানুষ বানাইছেন? সিলেকশন না ইলেকশন? নির্বাচন নির্বাচিত করছেন না নির্বাচিত হয়েছি? আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন। হায় হায়, ভালোবাসা নির্বাচিত করছেন। বুঝা গেল, বুঝা গেল আমাদের অস্তিত্বের আগে আমাদের ভালোবাসা কার কাছে? কার কাছে? মানুষ তো ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয়। এই যে যুবকরা আছে, চোদ্দ তারিখে ওরা ভালোবাসা পাওয়ার লেগে পাগলের মতো পিছে ছুটতে থাকে ফুল লইয়া। মনে হয় বোঝেন না কি যুবক, সত্য তো না মিথ্যা? আরে জোরে বলো। চোদ্দ তারিখে ফুল লইয়া পিছে পিছে ঘুরতে থাকে ভালোবাসা পাওয়ার জন্য। যদিও প্রত্যেক বছর শেখ খায়, ওগো চেহারাই কয় শেখ খাওয়া।
আবার শুধু ফুল দেয় না ভালোবাসা পাওয়ার জন্য, হোটেলেও খাওয়ায়। আবার শুধু হোটেলেও খাওয়ায় না, পার্সেলও দেয়। পারে না কলিজা বাইর করে দিয়া দিত। মানুষ তো ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয়, নারী পাগল পুরুষের ভালোবাসা পাওয়ার জন্য, পুরুষ পাগল নারীর ভালোবাসা পাওয়ার জন্য। বাকিগুলা বললাম না, বাকি আরো দুই ডজন বলা যায়। কতজন দলের ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, আমাদের সৃষ্টি।